দেশের এই চরম পরিস্থিতিতে আমি আপনাদের কাছে খুব বিনয়ের সঙ্গে অনুরোধ করছি টুপি মাথায় দিয়ে লুঙ্গি পাঞ্জাবি পরে ফটান করে কেউ এসে বলল রাস্তাটা অবরোধ করে দাও আপনি ইমানি জাজবায় ফেটে পড়ে রাস্তাটা অবরোধ করে দিলেন যিনি আপনাকে বললেন তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না ওটা হলো আর এর চর আপনি বুঝতে পারেন সুতরাং কারোর চক্রান্তের চালে কখনো ফাঁসবেন না কোন চক্রান্তের শিকার হবেন না আরএসএস কিন্তু সাংঘাতিকভাবে ভীত ওরা এত আতঙ্কিত ওরা এত ভীত হয়েছে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মাটিতে হয়তো আমরা আন্দোলনের জন্য আওয়াজ তুলেছি কিন্তু যেভাবে আমাদের এই আন্দোলনে হিন্দু মুসলিম শিখ ইসাই তারা যেভাবে পাশে দাঁড়িয়ে সহাবস্থানের মধ্য দিয়ে আমরা মুভমেন্ট চালিয়ে যাচ্ছি তাতে কিন্তু আরএসএস দারুণ ভাবে আতঙ্কিত ওদের একটাই অস্ত্র আছে সেটা যেন তেন প্রকারে দাঙ্গা লাগানো এই দাঙ্গা লাগানোটা পথে চলার সময় কেউ যদি আপনার মাথার উপরে একটা ইন্টো মারে আমি বলছি চিহ্নিত করে আসেমিটাকে পুলিশকে বলুন বিচার হাতে তুলে নেবেন না কখনোই সেই ইট মেরেছে বলে আপনি পাথর মারবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই নয় আপনি ধৈর্য ধরুন রোগী চিকিৎসা করুন আসমিটাকে পুলিশের হাতে তুলে দেন যদি আরএসএস এর এই দাঙ্গা লাগাবার ষড়যন্ত্রটা আপনি দূর করে দিতে পারেন আমরা দায়িত্ব নিয়ে বলছি আগামী দু হাজার সাতাশের ইলেকশনে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ তো দু হাজার উনত্রিশে এই পার্লামেন্টটা আমরা দু হাজার উনত্রিশে এই পার্লামেন্ট হবে হিন্দুর এই পার্লামেন্ট হবে মুসলমানের এই পার্লামেন্ট হবে খ্রিস্টানের এই পার্লামেন্ট হবে শিখের এই পার্লামেন্ট হবে বৌদ্ধ ধর্মের শুধু এই পার্লামেন্ট আর এর পার্লামেন্ট আমরা হতে দেব না আমার শেষ কথা আপনাদের কাছে বারবার বলছি হিন্দু আর আর এস এস দুটোকে গুলিয়ে ফেললে হবে না আমার কথাটা কি বুঝতে পেরেছেন হিন্দু আর আর এস এস গুলিয়ে ফেললে হবে না ছোটন্দা অন্তত বারো বছর আগে আমাকে বলেছিলেন মাতিন সাহেব আরএসএস সব কিন্তু হিন্দু নয় অনেক মুসলমান আর এস আছে আপনাদের ভিতরে সেদিন ছোটন্দার কথা আমরা বিশ্বাস করতে পারিনি ষোলো আনা আমি বললাম মুসলমান আবার আর এস এস হয় ছোটন্দা বললেন হ্যাঁ হয় আজকে আমরা দেখতে পাচ্ছি মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে তবলিক দেবন্দী ফুরফুরাবি জামাত ইসলামী আহলে হাদিস হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই যখন এক তলায় ইমানি চাষবা দেখিয়ে কিছু বিক্ষিপ্ত মানুষ তারা আবার আলাদা আলাদা করে স্বপ্ন দেখছেন এরা আর এস এর দালাল নয় তার কোন প্রমাণ আছে সুতরাং অত্যন্ত সাবধান আর সতর্কতার সঙ্গে আপনাকে পা ফেলতে হবে আপনি কিন্তু কাঁটা তারের উপর দিয়ে হাঁটছেন আপনি কিন্তু কাঁটা তারের উপর দিয়ে হাঁটছেন সুতরাং হিন্দু মুসলিম শিখ ইসাই দলিত আদিবাসী আমরা সবাই আছি শেষ কথা আপনাদেরকে বলবো অকপ সম্পত্তি যদি দিল্লির গভর্নমেন্ট নিজের করায়ত্ত নিয়ে ফেলে ক্ষতি শুধু মুসলমানের হবে না মসজিদের যেমন ক্ষতি হবে হিন্দু মন্দিরেরও ক্ষতি হবে কারণ কয়েক হাজার মন্দির আছে মুসলমানদের দয়ায় দেওয়া অকাপ সম্পত্তির উপরে প্রতিষ্ঠিত মন্দির সেগুলোও কিন্তু সর্বনাশ হবে সুতরাং অকাপের কারণে যদি মুসলমানের মাদ্রাসা ক্ষতি হয় দেশের হাজার হাজার আইসিডিএস প্রাইমারি হাই স্কুল অনেক কলেজ কিন্তু আছে অকাপ সম্পত্তির উপরে যেখানে হাজার হাজার হিন্দু ভাই বোনেরা তারাও পড়াশোনা করছে অকাপ সম্পত্তি যদি সর্বনাশ হয় তাহলে যেমন পীরের খানকার ক্ষতি হবে তমন কয়েক হাজার হসপিটাল নির্মাণ হয়েছে ওয়াকফ সম্পত্তির উপরে সেই হসপিটাল কিন্তু ক্ষতিগ্রস্ত হবে সুতরাং হিন্দু ভাইদেরকে বিনয়ের সঙ্গে বলবো যে আন্দোলনটা শুধু মুসলমানদের আন্দোলন ভাবলে আপনারা ভুল করছেন হিন্দু ভাই যারা আছেন তাদেরকে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি আপনারা এগিয়ে আসুন হাতে হাত রেখে দেশের জন্য ভারতবাসীর জন্য বিশ্ব সভায় ভারত আবাস শ্রেষ্ঠ আসন লাভে সেই স্বপ্ন দেখতে। আমরা আর এস এস মুক্ত ভারত গড়ার স্বপ্ন দেখি আমাদের এই সংগ্রাম এই মুভমেন্ট শুধুমাত্র মুসলমানদের মুভমেন্ট নয় পার্লামেন্টে আমাদের দুশো বত্রিশ জন এমপি তারা আমাদের পক্ষে বিজেপি বিরুদ্ধে তারা রায় দিয়েছেন সেখানে মুসলিম এমপি রয়েছেন মাত্র চল্লিশ জন তাহলে হিসাব করলে একশো বিরানব্বই জন অমুসলিম এমপি তারা কিন্তু আমাদের সঙ্গে আছেন এক হও ওরা যিন্দু আর এস এস যারা বলছে দুনিয়ার মুসলিম এক হও তারাও কিন্তু মুসলমান আর এস এস মুসলমানদেরকে যদি আমরা এক করতে আসো তাহলে ছোটন দা এই স্টেজে থাকবেন কেন শুধু মুসলমান নিয়ে যদি লড়াই করব করব তাহলে সুকিত রঞ্জন বিশ্বাস এখানে আসবেন কেন আমাদের কিছু অপরিণামদর্শী বক্তা এবং লিডারদের কারণে সংগঠনের এই মুভমেন্ট কিন্তু আঘাত প্রাপ্ত হচ্ছে আমাদের মনে রাখতে হবে এ দেশের সংবিধান হিন্দুর জন্য নয় মুসলমানের জন্য নয় খ্রিস্টানের জন্য নয় বৌদ্ধর জন্য নয় নয় এদেশের সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের জন্য সংবিধান যারা সংবিধানের উপরে আঘাত করেছে এরা শুধু মুসলমানদের উপরে আঘাত করেনি এরা দেশটার উপরে আঘাত করেছে যদি আপনি এই আন্দোলনটাকে শুধু মুসলিম আন্দোলন বলে ভাবেন তাহলে আপনাদের আন্দোলন কোনো সফল হতে পারে না আপনারা ব্যর্থ আর এই আন্দোলনে যদি পাশে খ্রিস্টানকে নিতে হবে আপনাকে নিতে হবে শিখ ধর্ম অবলম্বী ভাইদের আপনাকে নিতে হবে বৌদ্ধ ধর্মগুরুদের আপনাদেরকে নিতে হবে হিন্দু বিশেষ শিক্ষিত বুদ্ধিজীবী ভাই ও বন্ধুদের এবং তাদেরকে আমরা পয়সা দিয়ে পার্লামেন্টে বিরোধ করতে পাঠাইনি একশো বিরানব্বই জন হিন্দু এমএলএ হিন্দু এমপি তারা কিন্তু বাকায়দা আমাদের হয়েই লড়াইটা দিয়েছেন মানে দেশের জন্যই তারা লড়াইটা দিয়েছেন তারা যেমন হিন্দুরা যেমন পার্লামেন্টে লড়াই করেছে তমন ফুটপাতেও লড়াই করছেন কোটে লয়ার হিন্দু হিন্দু লয়াররাও কিন্তু আমাদের জন্যে দেশের জন্য সংবিধান বাঁচাবার জন্যে তারাও কিন্তু পথে নেমেছে এই কথাটা কখনো ভুললে হবে না দ্বিতীয় নম্বর কথা বলছি জয় শ্রীরাম হিন্দু ভাইদের একটা পবিত্র ধর্মীয় স্লোগান রাজনীতির হাঙ্গিনায় এসে সেই জয় শ্রীরাম স্লোগানটা এখন আতঙ্কে স্লোগান হয়ে দাঁড়িয়েছে নারাই তকবীর আল্লাহ আকবার এ স্লোগানটা হলো সৃজনশীল স্লোগান কোনদিনের জন্য এই স্লোগান যেন ধ্বংসাত্মক জায়গায় ব্যবহার করে ইসলামটাকে কলঙ্কিত করা না হয় আমি অত্যন্ত লজ্জিত কেন হিন্দু ভাইয়ের বাস থেকে একটা জয় শ্রীরামের পতাকা কলা হলো নারাই তো বিদ্রোহী আমরা ধিক্কার জানাই সেই সমস্ত মুসলিম যারা ধর্মের নাম নিয়ে মুসলমানের পরিচয় নিয়ে আর এস এস এর হয়ে দালালি করে ইসলামকে কলঙ্কিত করছেন আমি বলছি দেশের পুলিশের কাছে রেকর্ড আছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের উপযুক্ত বিচার করা হোক আমি দ্বিতীয় কথা বলবো যারা আন্দোলনের নামে নামে মুভমেন্টের গাড়ি ভাঙচুর করছে মানুষের পথচারীদের আবেগটাকে সহানুভূতিটাকে না নিয়ে মানুষের দুর্নাম বদনাম অভিশাপ করাচ্ছেন তারা কিন্তু এই সংগঠনের জন্য এই মুভমেন্টের জন্য বিপজ্জনক অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত গান্ধীজির ও অহিংস নীতিদের বিশ্বাসী অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শান্তিপূর্ণ আন্দোলনের বিশ্বাসী অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা ভারতবর্ষের মুসলিমদের একটা অভিভাবক সংস্থা তারা অত্যন্ত শান্তশিষ্ট এবং সহনশীলতার পরিচয় দিয়ে মুভমেন্ট করতে বলেছেন আমরা যারা অতিরিক্ত ইমানি চাসভা দেখাতে যে এই সর্বনাশ করছি আমি পুলিশ ভাইয়ের কাছে অনুরোধ করব প্রশাসনের ভাইদের কাছে অনুরোধ করব করবো আন্দোলন করতেছে করতে করতেছে কেউ যদি দেশের সম্পদের ক্ষতি করে কেউ যদি সাম্প্রদায়িক উস্কানি দেয় কেউ যদি ষড়যন্ত্র করে সে কোন জাতের কোন রঙের কোন বর্ণের কোন দলের দেখার কোনো প্রয়োজন নেই

আমার রোজাটা ভালো থাকবে দেশটা যদি ভালো থাকে আমার ইমান ভালো থাকবে দেশ যদি ভালো থাকে আমি এই দেশের মাটিতে ইসলাম নিয়ে শান্তিপূর্ণ সঙ্গে বসবাস করতে পারবো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাক এমন কোন জঙ্গি আন্দোলনে বিশ্বাস করে না যে আন্দোলন সৃজনশীল নয় অরণ ধ্বংসশীল যে আন্দোলন কল্যাণকামী নয় অরণ হিংসাত্মক সেই ধরনের আন্দোলন সুন্নাতুল জামাত করে না শূন্য জামাত অহিংস এবং শান্তিকামী সৃজনশীল এবং গঠনশীল আন্দোলনে আমরা বিশ্বাসী